মসজিদের জমিটুকুও ছাড়েনি, সেখানে জিম বানিয়েছে। এবার আরও এক শাহজাহান বাংলায়। শাহজাহানের মতো সন্ত্রাস, অত্যাচার, জুলুমবাজি চালানোর অভিযোগ শেখ ফিরোজ নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, নিজেকে রাজ্যের প্রভাবশালী নেতা, বিধায়ক, সাংসদ ও মন্ত্রীদের ঘনিষ্ঠ বলে দাবি করা শেখ ফিরোজের দাপট নাকি তালিবানি শাসনকেও হার মানিয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি। কে এই ফিরোজ? তৃণমূল কংগ্রেস নেতা শেখ ফিরোজের বাড়ি জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের চক্ষণচাঁদি গ্রামে। এলাকার বাসিন্দারা জানান, শেখ ফিরোজ বড় কোনো পদে থাকা তৃণমূল নেতা নয়, তবে তার স্ত্রী হাসনারা বেগম 2018 সাল থেকে একটানা বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান পদে রয়েছেন। ফিরোজের বিরুদ্ধে কি কি অভিযোগ? গ্রামবাসীদের অভিযোগ, স্ত্রী পঞ্চায়েত প্রধান হওয়ার পর থেকেই ফিরোজ নিজেকে বেরুগ্রাম অঞ্চলের কার্যত বেতাজ বাদশাহ। অভিযোগ, তিনিও শাহজাহানের মতো নিজের বাহিনী নিয়ে এলাকায় সন্ত্রাস কায়েম করেন। তার ভয় রীতিমতো তটস্থ থাকেন এলাকাবাসী। আর তাই এবার ফিরোজকেও জেলে বন্দি করার দাবিতে এক কাট্টা হয়েছেন বেরুগ্রাম অঞ্চলের চক্ষণজাদি, চককৃষ্ণপুর, শম্ভুপুর, জামদহ সহ একাধিক গ্রামের বাসিন্দারা। তার জন্য তারা জেলা পুলিশের সুপারের কাছে আর্জি জানিয়েছেন। মসজিদের জমিও ছাড়েননি তৃণমূল নেতা। পুলিশ সুপারকে বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দারা জানিয়েছেন, সন্ত্রাস, অত্যাচার ও লুটপাট চালিয়ে ফিরোজ অর্থ, ধন দৌলত ও সম্পত্তির অধিকারী হয়েছেন। এখানেই শেষ নয়, গ্রামবাসীদের আরও অভিযোগ, বর্গাদারের জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে চক্ষণজাদি গ্রামের মসজিদ ও স্কুলের সম্পত্তি পর্যন্ত ফিরোজ জবরদখল করে নিয়েছে। মসজিদ তহবিলের অর্থ হাতিয়ে নিতে ও মসজিদের জমিতে জিম সেন্টার গড়ে তুলতেও কুণ্ঠাবোধ করেনি সে। স্থানীয় বাসিন্দা ওসমান মল্লিক বলেন, মসজিদের জমি সেটাও দখল করে জিম বানিয়ে নিয়েছে, এমনকি মসজিদের একতলা বিল্ডিংও দখল করে। এরপরই আমরা পুলিশে অভিযোগ জানাই। কীর্তিমান শেখ ফিরোজ। তারাও জানাচ্ছেন, ক্যান্সার আক্রান্ত শাহ আলম মল্লিক ও তার ভাইদেরও ফিরোজ রেহাই দেননি। তাদেরও জমি জমাও ফিরোজ জোর জবরদস্তি দখল করে নিয়েছে। এমনকি কাজ পাইয়ে দেওয়ার নামেও টোপ দিয়ে এই তৃণমূল নেতা অনেকের কাছ থেকেই মোটা টাকা নিয়েছেন। পুলিশ কি বলছে? তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে তা জানতে জেলার পুলিশ সুপার সায়ক দাসকে একাধিকবার ফোন করা হয়, তবে তিনি ফোন রিসিভ না করায় কোনো উত্তর মেলেনি। নিজের বিরুদ্ধে ওঠা গুচ্ছ গুচ্ছ অভিযোগ শুনে ফিরোজ কি বললেন? যদিও শেখ ফিরোজ তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের অঞ্চল সভাপতিকে কাঠগড়ায় তুলেছেন। ফিরোজ বলেন, বেরুগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ শাহাবুদ্দিন ওরফে দানি 2013 সালের আগে গ্রামে গ্রামে ঘুরে কাঁচ ভাঙা, লোহা ভাঙা কিনতেন। তখন কোনো রকমে ওদের দিন চলত। 2013 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে ওই দানি নানা অনৈতিক উপায়ে অর্থ রোজগার করা শুরু করে। দামোদরে অবৈধ খাদান খুলে বালি চুরি করাতেও দানি হাত পাকিয়ে ফেলে। লুটের সাম্রাজ্য চালিয়েই দানি এখন কোটি কোটি টাকার সম্পত্তি, গাড়ি ও বাড়ির মালিক হয়ে গিয়েছে। ফিরোজ এও বলেন, দানির নানা অনৈতিক কাজের প্রতিবাদ আমি করেছিলাম, তার বদলা নিতে দানি পরিকল্পনা করে এলাকার লোকজনকে আমার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। কারো জমি, বাড়ির সম্পত্তি কেড়ে নেননি বলে শেখ ফিরোজ দাবি করেছেন। বেরুগ্রাম অঞ্চলের তৃণমূলের সভাপতি শেখ শাহাবুদ্দিন অবশ্য ফিরোজের এইসব বক্তব্যকে অস্বীকার করছেন। তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, ওর সব অন্যায় অপকর্মের কথা আমি দলের জেলা ও ব্লক সভাপতিকে জানিয়ে দিয়েছি।
জামালপুর ব্লক তৃণমূলের সভাপতি মেহমুদ খানকে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি গ্রামবাসীদের পুলিশের কাছে গিয়ে ফিরোজের বিরুদ্ধে অভিযোগ জানাতে বলেছিলাম। গ্রামের বাসিন্দাদের সেই অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা পুলিশই বলতে পারবে। তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, বেরুগ্রামের বিষয়ে আমি কিছুই জানি না, খোঁজ নিয়ে দেখব। ঘটনা সত্যি হলে দল অবশ্যই ব্যবস্থা নেবে। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, তৃণমূলের রাজত্বে গোটা বাংলায় এখন সন্দেশখালি। আমি খোঁজ নিয়ে জেনেছি জামালপুরের বেরুগ্রাম অঞ্চলকে সন্দেশখালি বানানোর নেপথ্য কারিগর শুধু একা ফিরোজ নয়, বেরুগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি দানি সহ ব্লক তৃণমূলের দায়িত্বে থাকা নেতারাও সমান দোষী।